গত এক সপ্তাহ ধরে ভারত এবং Bangladesh সীমান্ত জুড়ে, অর্থাৎ Bangladesh এর চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ এবং লালমনিরহাট সহ সাতক্ষীরার ভোমরা সীমান্ত জুড়ে যে উত্তেজনার সৃষ্টি হয়েছে এবং ভারতের Bsf এর পক্ষ থেকে সীমান্ত ঘেঁষে যে রাস্তা নির্মাণ করার আর প্রক্রিয়া নেওয়ার পরেই কিন্তু সীমান্তে এক ধরনের উত্তেজনা সৃষ্টি হয়। বাংলাদেশিরা সেখানে বাধা দেয় এবং তারপরে বাংলাদেশিদের সেখানকার জনবসতি জনগণের বাধার মুখে তারা কিন্তু সেটি বন্ধ রাখতে বাধ্য হয় এবং এরপরে Bangladesh ভারতে নিযুক্ত হাই কমিশনার প্রণয় ভার্মাকে ডেকে পাঠায় ভারত Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে ভারতে Bangladesh এ নিযুক্ত ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতকে ভারতের পক্ষ থেকে তলব করা হয় এবং এরপরেই ভারতের সেনাপ্রধান এ বিষয়ে মুখ খোলেন এবং একটি বার্তাও প্রদান করেন এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন পৃথক পৃথক ব্যাখ্যা প্রদান করেছেন। আজকের ভিডিওতে এই সব বাংলাদেশ ভারতের উত্তেজনা কোন দিকে, পররাষ্ট্রনীতি কোন দিকে এবং Bangladesh এর সীমান্তে ভারত Bangladesh সীমান্তে আসলে হচ্ছেটা কি, এই সবগুলো বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। গত সপ্তাহ জুড়ে প্রথমে Bsf এর পক্ষ থেকে চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত এবং নওগাঁ সীমান্ত এবং লালমনিরহাটের পাটগ্রাম সীমান্ত জুড়ে Bsf এর পক্ষ থেকে একটি সড়ক নির্মাণের প্রক্রিয়া শুরু করে এবং সেটিতে সেখানকার জনগণ যারা আশেপাশে যারা বসতি রয়েছেন, মানুষজন রয়েছেন, তারা প্রথমে সেটা দেখার পরে বাধা প্রদান করে এবং এটা নিয়ে বেশ বাকবিতণ্ডা হয় Bsf এর সঙ্গে জনগণের এবং এরপরে সাধারণ মানুষের পাশে বা সাধারণ মানুষের ডাকে সেখানে গিয়ে অবস্থান করে Bangladesh এর বিজিবি এবং এরপরে দফায় দফায় পতাকা বৈঠক হয়। এরপরে কিন্তু এক পর্যায়ে গিয়ে Bsf এর পক্ষ থেকে এই সীমান্তে রাস্তা নির্মাণ বন্ধ রাখতে বাধ্য হয় ভারতের Bsf. অন্যদিকে এই প্রক্রিয়া বা এই ঘটনাগুলোর মধ্যেই সীমান্তে সাতক্ষীরা সীমান্তে ভোমরা সীমান্তে দুজন বাংলাদেশি কৃষক তারা তাদের জমিতে চাষ করতে গেলে সেখানে বাধা প্রদান করে Bsf এবং সেটা নিয়ে দফায় দফায় পতাকা বৈঠক হয় এবং এরপরে এরপরে গতকালকে Bsf সেখানে ফাঁকা গুলিও ছোড়ে। এই সব বিষয়গুলো নিয়ে এক ধরনের সীমান্তে বাংলাদেশ ভারত সীমান্তে এক ধরনের উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং সেটা নিয়ে সেটা নিরসনের জন্য দুই দেশের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং দুই দেশের হাইকম রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে। Bangladesh এ ভারতে নিযুক্ত রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে ডেকে পাঠায় গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সেখানে তাকে ডেকে পাঠানোর পরে Bangladesh সীমান্ত এই কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে এবং শুধু এই বিষয়টিই নয়, এর পাশাপাশি সীমান্ত হত্যা নিয়ে Bangladesh এর পক্ষ থেকে উদ্বেগ জানানো হয় এবং এর নিন্দাও জানানো হয়। অন্যদিকে এর পরিপ্রেক্ষিতে ভারতে Bangladesh এ নিযুক্ত যারা ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত রয়েছেন তাকে ডেকে পাঠায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং তাকে ডেকে পাঠিয়ে এই বিষয়ের তারাও ব্যাখ্যা প্রদান করেন। একটি বিষয় সেটি হচ্ছে দুই দেশের রাষ্ট্রদূতকে দুই দেশ পরস্পর দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ডেকে পাঠানো, এটি কিন্তু একটি বড় বার্তা। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় যখন প্রণয় ভার্মাকে ডেকে পাঠায় তখন এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়, Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তিনি জানিয়েছেন যে এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া যে এক দেশের রাষ্ট্রদূতকে ডাকা হলে সেই দেশ তার বিপরীত যে দেশ আসলে রাষ্ট্রদূতকে ডেকে পাঠায় সেই দেশের রাষ্ট্রদূতকেও সেই দেশ ডেকে পাঠায়, উত্তর বা একটি স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়েই এই ডেকে পাঠানো হয়। এখানে উদ্বেগের কোনো কারণ নেই, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া এবং পররাষ্ট্র নীতির মধ্যেই এটি পড়ে। এখন বিষয় হচ্ছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বা ভারতের কালকে ডেকে পাঠানোর পরে Bangladesh এর রাষ্ট্রদূতকে ডেকে পাঠানোর পরে কি বলেছে? রাষ্ট্রদূত ডেকে পাঠানোর পরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে Bangladesh এর সীমান্তে ভারত যেটি করছে সেটি সীমান্ত সমঝোতা চুক্তি বা যে এমওআই রয়েছে সেটি মেনেই ভারত সীমান্তে তার আচরণ স্বাভাবিকভাবেই করছে, এটি ভারতের ব্যাখ্যা দিয়েছে। এরপরে এখন প্রশ্ন উঠছে, তাহলে ভারতে Bangladesh সীমান্তে ভারত যেটি করছে সেটি কি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, বা বাংলাদেশ ভারত সীমান্ত নিয়ে আসলে কি ধরনের সমঝোতা চুক্তি বা কি ধরনের সমঝোতা রয়েছে? আপনারা ইতিমধ্যে জানেন যে উনিশশো পঁচাত্তর সাল থেকে দুই হাজার বা আজ পর্যন্ত যদি ধরি তাহলে বাংলাদেশ ভারতের সীমান্ত নিয়ে মোট চারটি এমওআই রয়েছে, যেটির মধ্যে দুই হাজার এগারো সালে মোট দুটি চুক্তি স্বাক্ষরিত হয় এবং সেই চুক্তিতে বলা হয় যে পরস্পর দুই দেশ তাদের সীমানার অর্থাৎ শূন্য রেখা থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ বা রাস্তা বা এই ধরনের কোনো কর্মকাণ্ড করতে গেলে পরস্পর বিপরীত রাষ্ট্রের একটি সম্মতি দরকার হবে, অর্থাৎ সম্মতি নিতে দুই দেশই পরস্পর পরস্পর দেশগুলোর উপর বাধ্য থাকবে সম্মতি নিতে। এরপরে কিন্তু তারা সেই সীমান্ত রেখা বা শূন্য রেখার কাছাকাছিতেই তারা কিন্তু এই ধরনের অবকাঠামোগত উন্নয়ন করতে অবকাঠামোগত কর্মকাণ্ড করে এবং সেটি বাধা দেয় কিন্তু Bangladesh এর মূলত বিএস Bangladesh এর বিজিবি। সুতরাং এই বিষয়গুলো নিয়ে এক ধরনের চরম উত্তেজনা কাজ করছে সেখানকার এলাকাবাসী। সীমান্তবর্তী যে Bangladesh এর গ্রামগুলো রয়েছে, ওখানকার বসতি যারা রয়েছেন তারা কিন্তু এটা নিয়ে চরম উত্তেজনার মধ্যে রয়েছে। তাদের একটা এক ধরনের উৎকণ্ঠা কাজ করছে। এরই মধ্যে আবার যেহেতু Bangladesh এই ভারত সীমান্ত নিয়ে ভারতের সেনাপ্রধান তিনি একটি কালকে বার্তা দিয়েছেন। তিনি বলেছেন যে Bangladesh ভারতের সবচেয়ে কাছের প্রতিবেশী। সেনাপ্রধানের পক্ষ থেকে বলা হয়েছে যে Bangladesh ভারতের এক ধরনের অকৃত্রিম বন্ধু, প্রতিবেশী বন্ধু, আমরা একসঙ্গে কাজ করতে চাই এবং ভারতের সেনা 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 বা যে প্রতিরক্ষা বাহিনী রয়েছে তাদের সঙ্গে Bangladesh এর প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে খুবই ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। এখানে কোনো যে সামরিক কোনো উত্তেজনা কাজ করছে না, উত্তেজনা নেই এবং তাদের সঙ্গে পরস্পরের সঙ্গে Bangladesh এর সেনাপ্রধানের সঙ্গে ভারতের সেনাপ্রধানের সবসময় কথা হয় এবং তাদের মধ্যে এক ধরনের যোগাযোগ রয়েছে। এবং তিনি বলেছেন যে বাংলাদেশ ভারত এই সীমান্তের যে উত্তেজনা এখন কাজ করছে সেটি আসলে সাময়িকের জন্য এবং এটি নিরসন হয়ে যাবে যদি নির্বাচিত সরকার Bangladesh এ আসে, সেই নির্বাচিত সরকারের সঙ্গে এটি নিয়ে এক ধরনের বোঝাপড়া সমঝোতার মধ্য দিয়ে এই উত্তেজনার সাময়িক যে উত্তেজনা সেটি নিরসন হয়ে যাবে। সেই জায়গা থেকেই ভারতের সেনাপ্রধান হয়তো এই বার্তা দিয়েছেন। অর্থাৎ আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে এখন সীমান্তের যে উত্তেজনা কাজ করছে সেটি দুই দেশের জন্যই এক ধরনের উত্তেজনা, উদ্বেগের। আসলে বিষয়টি হচ্ছে যে এখন দুই দেশের সমঝোতা এবং দুই দেশের যদি ভারত যদি এই ক্ষেত্রে সীমান্তর যে সমঝোতা চুক্তি আমাদের সঙ্গে রয়েছে Bangladesh এর সঙ্গে সেটি যদি না মানে তাহলে Bangladesh আসলে এখন কি করতে পারে, এই প্রশ্নটিও কিন্তু এখন দেখা দিয়েছে। অনেকগুলো করিডোর ছিল, সেই করিডোরের মানুষজন তারা কিন্তু আসলে রাষ্ট্রহীন অবস্থায় ছিলেন। তাদেরকে এই সীমান্তের যে এই দীর্ঘদিন জমে থাকা এই করিডোরের সমাধান সমস্যা যেটি ছিল সেটি কিন্তু সমাধান হয়েছিল। এরপরে Bangladesh মিয়ানমার, বাংলাদেশ ভারতের সঙ্গে সমুদ্র সীমা নিয়ে যে বিরোধ ছিল সেটিও কিন্তু নিষ্পত্তি হয়েছে জাতিসংঘের মাধ্যমে। সুতরাং এই সময় যদি এসে ভারত Bangladesh এর যে সম্পর্কর যে নিম্নগামী হয়েছে সেটির উত্তেজনার মধ্যে ভারত যদি এই ধরনের প্রক্রিয়া অব্যাহত রাখে, এই ধরনের কর্মকাণ্ড যদি অব্যাহত রাখে, তাহলে পররাষ্ট্র বিশ্লেষকরা বলছেন যে সেখানে প্রথমে জাতিসংঘে না গিয়ে বরং পরস্পর প্রতিবেশী রাষ্ট্র যেহেতু এবং এত বড় সীমান্ত যেহেতু দুই দেশ ভাগাভাগি করে এবং দুই দেশের মানুষের মধ্যে এক ধরনের হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রয়েছে, সেই জায়গা থেকে প্রথমে প্রতিবেশী রাষ্ট্রগুলো দুই দেশেরই প্রথমে বসা উচিত এবং একটি সুন্দর সুনির্দিষ্ট একটি সমাধানে পৌঁছানো উচিত।
যদি এটি না হয় সেই ক্ষেত্রে Bangladesh হয়তো জাতিসংঘে যেতে পারে, সেটি অনেক পরের বিষয়। এবং যেহেতু ভারতের রাজনীতিবিদরা এবং রাজনৈতিক মহল বা ভারতের যারা রাষ্ট্রীয় যারা পদে রয়েছেন বা রাষ্ট্রীয় পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে যেহেতু বলা হচ্ছে যে Bangladesh এর Bangladesh এর সামনে একটি সঙ্গে একটি বন্ধুত্বপূর্ণ, একটি গঠনমূলক, একটি সমঝোতামূলক সম্পর্ক তারা চায়। যদিও ভারতের এই পাঁচই আগস্টের পর থেকে ভারত নানান ধরনের গণমাধ্যমে যে ধরনের প্রোপাগান্ডাগুলো ছড়ানো হয়েছে সেই বিষয়গুলো আসলে মনে রাখতে হবে যে ভারতের গণমাধ্যম আর ভারতের রাষ্ট্রনীতি বা রাষ্ট্র কিন্তু এক নয়। যেমন Bangladesh এর গণমাধ্যম অনেক ক্ষেত্রেই অনেক কিছু লিখে ফেলে, অনেক কিছু বলে ফেলে, সেটি এবং Bangladesh এর রাষ্ট্রনীতি কিন্তু এক নয়। সুতরাং এই বিষয়গুলো সাধারণ দুই দেশের সাধারণ জনগণকে বোঝার বিষয় রয়েছে এবং সেগুলো বুঝে দুই দেশের একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্কর দিকে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা আমাদের সবারই। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও, অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনারা এই চ্যানেলটির সঙ্গে থাকবেন।